দাদা পুরোনো ফোনের ছুটি, ফোন কিনলেই পাবেন স্কুটি।
তাই নাকি?
হ্যাঁ দাদা, এবারে ফোনের কালার আপনাকে বলে দেবে যে ওয়েদার কিরকম।
আরে দাদা চাপা ফেলছো কেন, কি করছো?
তাহলে
দেখছো ভিডিও শুট হচ্ছে কেন?
আরে দাদা কোনো টেনশন নেই, গরম চা হোক বা ঠান্ডা জল, এখন কিন্তু কোনো ফোনে কিচ্ছু হবে না। GT60 আপনি কিনুন এবং রিসর্টে মন্দারমণিতে 2 নাইট এবং 3 ডেজের অ্যাসিওর্ড ভাউচার আপনারা পেয়ে যান। JW Marriott, ITC Royal Bengal বা ওয়েস্টিনের মতো 5 স্টার হোটেলে আপনার ডিনার করার সুযোগ থাকতে, এবং এটা অ্যাসিওর্ড প্রত্যেকে পাবেন।
তাই নাকি?
ফোন কেনার সাথে থাকছে আরো নানান নানান অফার। সেনকো গোল্ডের 1 গ্রামের সোনার কয়েন, একদম নতুন স্কুটি, তার সাথে থাকছে আপনার Xiaomi 43 ইঞ্চির LED TV, এখানে আপনার থাকছে ব্র্যান্ডেড ট্রলি ব্যাগ, যাই নেবেন প্রত্যেকটাতে থাকবে ওয়ারেন্টি, কোম্পানি ডিসকাউন্ট থাকবে।
হুম হুম
তার সাথে আমাদের দোকানের তরফ থেকে ফ্ল্যাট 5000 ডিসকাউন্ট পাবেন। এর সাথে স্যার আপনি ফোন কিনবেন, গিফট আমরা দেবো হাতে হাতে, ফোনের সাথে পাবেন গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্সচেঞ্জ বোনাসে এক্সট্রা আপনার 3000 থেকে 4000 টাকা এক্সট্রা দাম পাবেন। 25 টাকা দেবেন আইফোন আপনার। যদি আপনি আসতে না পারেন তাহলে আপনার বাড়ি থেকে সেই ফোনটা তুলে নিয়ে এসে সেটা সার্ভিস করে আবার আপনাদের বাড়িতে ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে দেবো।
এত ভিড়
এত ভিড় দাদা, এর থেকেও তো বেশি ভিড় ছিল
দাদা, পার্কিং তো এখানে, গাড়ি ভেতরে কেন?
দাদা। পুরোনো ফোনের ছুটি, ফোন কিনলেই পাবেন স্কুটি।
তাই নাকি?
হ্যাঁ দাদা আসুন দাদা।
তা কি চমক রয়েছে এবার?
এবারে টেক্সমার্টে চলেছে নতুন বছরের নতুন চমক, যেখানে টেক্সমার্টে ফোন কিনলেই আপনি জিতে নিতে পারেন স্কুটি।
আচ্ছা আচ্ছা, এত ভিড়
এত ভিড় দাদা, এর থেকেও তো বেশি ভিড় ছিল। এক্ষুনি আমরা খালি করে মানে খাওয়ার টাইম পাচ্ছি না, এতটাই ভিড় চলছে এখন।
দাদা, কিসব করছে সব?
আরে দাদা, যে এবারে ফোনের কালার আপনাকে বলে দেবে যে ওয়েদার কিরকম, অর্থাৎ আপনার হাতে স্মার্টফোনটাই বলে দেবে যে ওয়েদার এখন কিরকম।
আচ্ছা, এ তো হুম হুম দেখুন কালার পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অর্থাৎ দেখুন কালারটা ছিল কিন্তু হোয়াইট, আপনার কিন্তু কালারটা দেখুন ঠান্ডা যেই জলের একটু সংস্পর্শ হলে কিন্তু এটা আপনার চেঞ্জ হয়ে গেল কালারটা।
আচ্ছা, ঠান্ডা হলেই কালার চেঞ্জ হয়ে যাবে।
অর্থাৎ একদম মানে শুধু ঠান্ডা জল নয়, আপনার যদি ওয়েদারও ঠান্ডা থাকে তাহলে কিন্তু কালারটা আপনার চেঞ্জ করে বলে দেবে যে ওয়েদারটা কিরকম।
আচ্ছা,
GT60, GT60-র সাথে যদি GT60 কেনেন তাহলে
আরে দাদা চাপা ফেলছো কেন, কি করছো? দেখছো ভিডিও শুট হচ্ছে এখানে?
আরে দাদা কোনো টেনশন নেই, গরম চা হোক বা ঠান্ডা জল, এখন কিন্তু কোনো ফোনে কিচ্ছু হবে না।
এটা কি গরম চা নাকি?
একদম গরম চা, একটু হাত দিয়ে দেখুন কিরকম চাটা গরম, একটু দেখিয়ে দাও দাদা একটুখানি এটা খুলে কিরকম চাটা গরম আছে, দেখুন ধোঁয়া বেরোচ্ছে এখনো পর্যন্ত।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হুম, তো গরম জলের মধ্যে কিছু হবে না,
ঠিক আছে, গরম জল, ঠান্ডা জল, চা যাই পড়ে যাক ফোনে কোনো ক্ষতি হবে না। এবং GT60 আপনি কিনুন এবং টেক্সমার্টের নিজস্ব রিসর্টে মন্দারমণিতে 2 নাইট এবং 3 ডেজের অ্যাসিওর্ড ভাউচার আপনারা পেয়ে যান, যে একদম প্রত্যেকে পাবে, কোনো রকম লাকি ড্র নয়।
মানে প্রত্যেকে পাবে আর কি, কোনো লাকি ড্র না।
ফোন কিনুন এবং ঘুরে আসুন মন্দারমণি।
আচ্ছা, আর 13 কিনলে পরে কি পাওয়া যাবে?
রেনো 13 কিনলেও আপনি পাবেন, ভিভো X200 কিনলেও পাবেন, রেনো 13 প্রো, যত লেটেস্ট যা যা ফোন লঞ্চ করছে প্রত্যেকটা মডেল কিনবেন এবং অ্যাসিওর মন্দারমণি ট্রিপ পাবেন 2 night 3 days.
আর ডিসকাউন্ট কি থাকবে যদি যেমন ঘুরতে যাবো না আমি, সেক্ষেত্রে ডিসকাউন্ট কত টাকা থাকবে?
Texmart sir flat 5000 discount পাবেন, ফ্ল্যাট 5000 ডিসকাউন্ট। যদি আপনি ঘুরতে যেতে না চান 5000 টাকা আপনাকে ক্যাশ আপনাকে হাতে তুলে দেওয়া হবে, কোম্পানি ডিসকাউন্ট থাকবে, তার সাথে আমাদের দোকানের তরফ থেকে 5000 টাকা ক্যাশ থাকবে, ক্যাশব্যাক।
আচ্ছা, কোম্পানি ডিসকাউন্ট তো থাকবেই। আচ্ছা, এর সঙ্গে আর কি অফার রয়েছে?
এর সাথে স্যার আপনার যে কোনো স্টার্টিং রেঞ্জ, যে আপনার 10-12 হাজার টাকার যে 5G phone, সেইগুলোর সাথে আমাদের বিভিন্ন রকম গিফটের অফার থাকছে।
আচ্ছা,
আমাদের এখানে যে গিফটগুলো সাজানো আছে যাতে কোনো কাস্টমার খালি হাতে ফিরে না যায়। ফোন কিনবেন স্যার প্রচুর, এখানে আমাদের ফোনের থেকে বেশি গিফট রাখা আছে।
আর গিফট তো প্রচুর, মানে দেখে মনে হচ্ছে গিফটের দোকান হয়ে গেছে, মানে এত গিফট আছে।
কেন আপনি ফোন কিনবেন, গিফট আমরা দেবো হাতে হাতে, কোনো গিফট আপনার না ডিউ থাকবে না পেন্ডিং, ফোনের সাথে পাবেন গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ফোন কিনলে গিফট পাবেন আর কি।
এবং সেটা আপনি যে কোনো ফোন স্যার 10,000 12,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে এবং 15,000 টাকা থেকে আপনারা একটা না দুটো না চার চারটে পর্যন্ত গিফট পেতে পারেন।
দাদা V40-তে কি অফার রয়েছে?
V40 Pro এবং Xiaomi 14 Civi যদি এরকম আপনি ফোন কেনেন তাহলে JW Marriott, ITC Royal Bengal বা ওয়েস্টিনের মতো 5 স্টার হোটেলে আপনার ডিনার করার সুযোগ থাকতে, এবং এটা অ্যাসিওর্ড, মানে কোনো রকম লাকি ড্র নয়, কোনো রকম আপনার স্ক্র্যাচ কুপন নয়, আপনি কিনবেন, একদম কিনবেন আর আপনি JW ম্যারিয়টে গিয়ে আপনি ডিনার করে আসবেন, তার সাথে গিফট তো থাকছে, আমাদের গিফট তো থাকবেই।
তাই নাকি? মানে গিফটের ওপর গিফট আর কি, আর তার সঙ্গে গিফট তো থাকবেই। দাদা লো রেঞ্জের ফোনের ক্ষেত্রে কি গিফট থাকবে?
দাদা বড় বড় ফোনে তো অনেক বড় বড় দোকানদার অনেক গিফট দিচ্ছে, কিন্তু টেক্সমার্ট আপনাকে Vivo Y29 বা Oppo A3-র মতো ফোনে আপনাকে চার চারটে গিফট দিচ্ছে, এতেও গিফট।
এতেও গিফট?
এবং গিফট আপনার যেগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে যে এখানে আপনার গিফট থাকছে, জুসার মিক্সার থাকছে, তার সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের হটপট থাকছে, ইলেকট্রিক আয়রন থাকছে এবং তার সাথে আপনার অ্যাসিওর থাকছে হচ্ছে স্মার্ট ওয়াচ।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, সব অ্যাসিও থাকছে এগুলো আর কি, মানে প্রত্যেকেই পাবে আর কি।
একদম এই গিফটগুলো একদম প্রত্যেকে পাবেন।
আচ্ছা
আপনি Vivo Y300, Note 14 Pro বা F27 Pro Plus এরকম মডেলের সাথে আপনারা পেয়ে যাবেন পাঁচ পাঁচটা গিফট।
আচ্ছা,
আপনার যেখানে স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, তার সাথে আপনি জুসার মিক্সার, তার সাথে আপনার থাকবে হটপট এবং আরও বিভিন্ন রকম টোটাল 5টা গিফট পাবেন আপনি এরকম রেঞ্জে ফোন কেনার সাথে।
আর সঙ্গে আপনি ডিসকাউন্ট তো থাকবেই।
ডিসকাউন্ট তো থাকবেই, অর্থাৎ আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে তো credit card, debit card discount, no cost EMI, 24 month সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। 25,000 টাকার ওপরে ফোন কেনার সাথে থাকছে আরও নানান নানান অফার, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন সেনকো গোল্ডের 1 গ্রামের সোনার কয়েন।
আচ্ছা
আরও দেখে নিন, সেখানে থাকছে আপনার হন্ডার অ্যাক্টিভা, একদম নতুন স্কুটি, তার সাথে থাকছে আপনার Xiaomiর 43 ইঞ্চির LED TV, তার সাথে আপনার থাকছে ইন্ডাকশন ওভেন, ইলেকট্রিক কেটেল, বিভিন্ন রকম।
হুম হুম, আচ্ছা
এখানে আপনার থাকছে ব্র্যান্ডেড ট্রলি ব্যাগ, 5 বছরের গ্যারেন্টি দেওয়া ব্র্যান্ডেড ট্রলি ব্যাগ।
আচ্ছা,
অর্থাৎ টেক্সমার্ট শুধু আপনাদের গিফট দেয় না, গিফটের সাথে ওয়ারেন্টি দেয়। যে কোনো, এটা নয়, যে কোনো গিফট যেটাই নেবেন আপনি যেই দিনকে নেবেন সেই দিন থেকে ওয়ারেন্টি পাবেন।
শুধু এটা ক্ষেত্রে না, যে কোনো জিনিসেই, মানে ইন্ডাকশন থেকে শুরু করে সব কিছুই
একদম ইন্ডাকশনে আপনি যেই দিনকে নেবেন সেই দিন থেকে ওয়ারেন্টি। আপনি যদি মিক্সার পান, মিক্সার যেদিনকে নেবেন সেই দিন থেকে 2 বছরের ওয়ারেন্টি। যাই নেবেন প্রত্যেকটাতে থাকবে ওয়ারেন্টি আপনার। তো এখানে আরো যে থাকছে দেখে নিতে পারেন 13টা প্রাইস, 13টা প্রাইস, একদম 13 রকমের প্রাইস থাকছে।
13 গিফট থাকছে আর কি। এটা কি করে পাওয়া যাবে?
এর জন্য আজকে থেকে যারা ফোন কিনবেন তাদের জন্য আপনাদের থাকছে লাকি ড্র কুপন, যেখানে একটাতে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস লিখবেন এবং একটা আমাদের কাছে থাকবে।
হুম হুম,
তো 14ই ফেব্রুয়ারি পর্যন্ত এই লাকি ড্র চালানো হবে। 15ই ফেব্রুয়ারিতে আপনাদের চোখের সামনে লাইভে এসে একদম ট্রান্সপারেন্সি ভাবে আপনাদের সামনে এটা করা হবে লাকি ড্রটা, যেখানে আপনাদেরকেও ইনভাইট করা হবে। আপনারা চাইলে নিজে থেকে এসেও আপনারা সেটা এক্সপিরিয়েন্স করতে পারেন।
এক্স্যাক্টলি তাই, এবং লাইভ তো করা হবেই।
একদম একদম লাইভ তো করা হবেই। তো ফোন তো এবারে কিনে নিলেন, এবারে আসি আমরা আফটার সেল সার্ভিসে, যেখানে ফোন কেনার সাথে সাথে আপনি যে কোনো ফোনে যে কোনো রকম সমস্যা আপনারা ফোন নিয়ে আমাদের দোকানে আসবেন, দোকান থেকে সার্ভিস পাবেন। যদি আপনি আসতে না পারেন তাহলে আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করবেন, আপনার বাড়ি থেকে সেই ফোনটা তুলে নিয়ে এসে সেটা সার্ভিস করে আবার আপনাদের বাড়িতে ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে দেবো।
আচ্ছা, মানে সুবিধা সব কিছুই রয়েছে আর কি।
একদম সব রকম সুবিধা।
একটু বলে দিন এই অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বালিটিকুড়ি মোল্লাপাড়ার নিয়ার, একদম বালিটিকুড়ি রেল ব্রিজের একদম সামনে। এছাড়াও আমাদের আরও 5টি ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে আপনাদের ডোমজুড় মসজিদ বিল্ডিং, মাকড়দা ওমসাই অ্যাপার্টমেন্ট, টিকিয়াপাড়া 34 বেলিলিয়াস রোড, এছাড়াও রয়েছে পিলখানা কারবালা মসজিদ এবং রয়েছে P88Y1 Benaras road, Netajigarh post অফিসের একদম বিপরীতে।
মানে সব জায়গাতেই রয়েছে, যেখানে যাবেন সেখানেই টেক্সমার্ট।
একদম প্রত্যেকটা দোকানে যেখানেই যাবেন প্রত্যেকটা যা যা জিনিস আমরা বলেছি প্রত্যেকটা জিনিস পাবেন।
আচ্ছা, সব তো বললেন, ইএমআই নিয়ে কি অফার রয়েছে বা কি সুবিধা রয়েছে এখানে?
ইএমআই আপনারা 24 মাস নো কস্ট ইএমআই, অর্থাৎ সমস্ত ব্র্যান্ড মোটোরোলা, নাথিং, আইফোন প্রত্যেকটা ব্র্যান্ডের আপনারা নো কস্ট ইএমআই এখানে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফাইন্যান্স বাজাজ, এইচডিবি, টিভিএস প্রত্যেকটা ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সব জায়গাতেই হয়ে যাবে সিবিল ভালো থাকলে পরে।
একদম। এবং যে কোনো জায়গার অ্যাড্রেস নিয়ে আপনারা এখানে আসুন এবং ফোন নিয়ে যান, অর্থাৎ ভারতের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন এবং ফোন নিয়ে যাবেন ইএমআইতে, সেই সুযোগ আপনাদেরকে করে দিচ্ছে টেক্সমার্ট।
এক্সচেঞ্জের ক্ষেত্রে কি সুবিধা রয়েছে আপনাদের?
এক্সচেঞ্জে আমাদের পুরনো ফোন এক্সচেঞ্জে রয়েছে দারুণ অফার, অর্থাৎ আপনি চাইলে দুটো চারটে দোকানে ঘুরে দাম নিয়ে তবে এখানে আসুন, তার থেকে বেস্ট রেট দেবো আমরা। এবং যেগুলো নতুন লঞ্চিং, যেমন রেনো 13 বা বিভিন্ন রকম যে নতুন ফোন লঞ্চিং, তার সাথে এক্সচেঞ্জ বোনাসে এক্সট্রা আপনারা 3000 থেকে 4000 টাকা এক্সট্রা দাম পাবেন।
আচ্ছা,
অর্থাৎ যা দাম আপনার বাইরে পাচ্ছেন তার থেকে 3 থেকে 4000 টাকা পর্যন্ত আপনারা বেশি পেতে পারেন এখানে।
মানে যেটা পাচ্ছেন ভ্যালু 7,000 টাকা অন্য জায়গাতে, সেটা 10,000 টাকা পাবেন।
একদম সেটা এখানে 10,000 টাকা পর্যন্ত পাবেন।
দাদা, আইফোনের ক্ষেত্রে অফার কি রয়েছে?
আইফোনের ক্ষেত্রে আপনার 24 নো কস্ট ইএমআই এবং মাত্র 25 টাকা ডাউন পেমেন্টে আপনি আইফোন নিয়ে যাবেন। অর্থাৎ না 2000, 1000, 3000 কিছু নয়, 2025-এর নতুন অফার 25 টাকা দেবেন আইফোন আপনার।
আচ্ছা, সবার জন্য তাই।
একদম। এবং মোটোরোলা নাথিং, যেখানে আপনার অনেক দোকানে অ্যাভেলেবেল পর্যন্ত থাকে না, সেখানে মোটোরোলা নাথিংও মাত্র 25 টাকা পর্যন্ত ডাউন পেমেন্টে আপনি পেয়ে যেতে পারেন। তার সাথে আমাদের দোকানের তরফ থেকে গিফট তো থাকবেই।
আচ্ছা, আর লাইক শেয়ার কমেন্টস করলে কি গিফট রয়েছে?
লাইক শেয়ার কমেন্ট করলেই আপনি পেয়ে যাবেন একটা গ্যাস ওভেন, তার সাথে পেয়ে যাচ্ছেন একটা জুসার মিক্সার, তার সাথে থাকছে ইন্ডাকশন ওভেন, তার সাথে থাকছে মিক্সার, তার সাথে থাকছে ক্রম্পটনের আয়রন এবং তার সাথে থাকছে আপনার হটপট।
তাই নাকি এতগুলো গিফট?
একদম এতগুলো গিফট।
আচ্ছা, এটা কজন পাবেন?
আমাদের এই ভিডিওটা যদি 1 মিলিয়ন ভিউজ যায়, মাত্র 1 million views, not 2 million, not 3 million, সেই 1 মিলিয়ন ভিউজ গেলে আমরা একজন লাকি ভিউয়ার্সকে আমরা এই 6টা প্রিমিয়াম গিফটই দেবো।
আচ্ছা, কমেন্ট পিকারের মাধ্যমে।
একদম কমেন্ট পিকার অ্যাপসের মাধ্যমে আমরা এই 6টা গিফটই আমরা তাকে দেবো।
আচ্ছা, আর সবার জন্য কি থাকবে?
সবার জন্য যারা লাইক শেয়ার কমেন্ট করবেন প্রত্যেকের জন্য থাকবে একটা নিক ব্যান্ড, যেটা একদম যারা লাইক শেয়ার কমেন্ট করে প্রত্যেকে পাবেন। তো আমাদের এখানে আপনি iQOO GT 20 Pro, যেগুলো হট মডেল, যেগুলো কোথাও অ্যাভেলেবেল নেই, প্রত্যেকটা মডেল আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি বলবো যে একবার আসুন, এসে দেখে যান, প্রত্যেকটা ব্র্যান্ড প্রত্যেকটা মডেল আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সব থেকে বেস্ট আসতে হবে একবার একটু।
একদম একবার চলে আসুন, এসে দেখে যান আগে, তারপরে দাম জেনে যান, তারপরে পরে না হয় কিনবেন।
একটু বলে দিন, যদি কিছু এখানে কেউ আসবেন তো কি করে আসবেন এখানে?
আমাদের এখানে গুগল ম্যাপের মাধ্যমে আপনাদের লোকেশন আমরা এখানে শেয়ার করে দেবো, সেই লোকেশন দেখে আপনারা আসতে পারেন। এছাড়া আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো ব্রাঞ্চে আপনারা আসতে পারেন।
আচ্ছা, আর নিয়ার বাই স্টেশন কি আছে এখানে?
একদম নিয়ার বাই স্টেশন হচ্ছে আপনাদের দাসনগর স্টেশন। আপনার যেখান থেকে আসুন দাসনগর স্টেশনে নামবেন, সেখান থেকে আপনার 5 মিনিটের মাত্র টোটো করে, যে টোটো অটো প্রত্যেকটা গাড়ি এখানে অ্যাভেলেবেল থাকে, তো 5 মিনিটের মাধ্যমে চলে আসতে পারবেন।
আর তার থেকে ভালো ফোন করবেন, টোটালটা গাইড করে দেওয়া হবে।
একদম যদি ফোন করেন আমরা অবশ্যই, একদম আমাদের এখানে 7 দিন খোলা, কোনো দিন বন্ধ নয়।
আর এখানে অফ ডে কবে রয়েছে?
এবং যদি আপনাদের আসতে অসুবিধা হয় আমরা আপনাদেরকে দাসনগর স্টেশন থেকে নিয়েও আসবো, শুধু একবার কন্ট্যাক্ট করে নিন।
এক্স্যাক্টলি তাই। তো তাড়াতাড়ি আসতে হবে আর এই অফারে আনন্দ লাভ করতে হবে।
একদম অফারটা আমাদের চলছে, তো যত তাড়াতাড়ি পারেন আসুন, কেন অফার শেষ হয়ে যেতে পারে, যত তাড়াতাড়ি পারেন চলে আসুন, কেন গিফট ভরপুর আছে, ভরপুর।
Okay, thank you so much. দেখাবো অন্য ভিডিওর সঙ্গে।
একদম একদম, thank you.
Thank you.